দাদা তুই আমাকে মারিস নি। তারপর আমার ছেলেকে পুরো মারিয়ে যাচ্ছে, ওরা বলছে আমাকে আর মারিস নি দাদা, মরে যাবো মরে যাবো।
আপনি তো ঠেকাচ্ছিলেন।
হ্যাঁ, আমি এক কলতে ঠেকাইছি আর আমার এক কলতে আমার মায়ের হয়ে যাচ্ছে। আর ওখান বাইরে আমার ও
ছেলে ঠেকাতে পারছে না, ছেলে তাও পা জড়িয়ে ধরে ওকে কাঁদতে যাইছে যে আমাকে বা মাইরি ফেললো, আর মাইরো না দাদা মাইরো না, আমি মরে গেলাম। ছেলেরম কাঁদতে যায়, তারপর ওকে শুনছে না রঞ্জিত।
বাবা রঞ্জিত হারামি রঞ্জিত।
জানের হয়তো আমরা বাঁচার জন্য মাঠ পান দৌড়ে গেলাম যে আমরা দৌড় মারলে হয়তো বাইচে যাব, কিন্তু সেই বাঁচা ওরা বাঁচতে দিল না। প্রথম আঘাত মনে করেন যে ইমন হয়েছে হাতুর দিয়ে ছেলেটাকে মারে, তারপরে কালাম হাতুর দিয়ে মারে, সালাম হয়েছে রামদা আমার বাড়িওয়ালাকে মারে, কোপ মারে। মানে তারেক রহমানের কাছে আবেদন করছি বা আমাদের দেশের প্রথম উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে আবেদন করছি, আমার এই বিচার আপনারা করে দিবেন। আমি অন্তত নাম করে বলছি, ইমন, লালচান আর নাজমুল, সালাম, কালাম, ইবাজুল, এই কয়টা লোকের আমি ফাঁসি চাই ভাই। এই।
প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুষ্টিয়া মিরপুর উপজেলার মালিহাদি ইউনিয়নের আসাননগর গ্রামে এবং এই গ্রামে গেল শুক্রবার অর্থাৎ আজকে যে শনিবার, সেই শনিবার ঠিক এই যে যে সময় আপনাদের সামনে আমি দাঁড়িয়ে কথা বলছি, ঠিক এই সময়ের মধ্যেই একটা অপ্রীতিকর যেটা অপ্রত্যাশিত ঘটা, যে ঘটনা ঘটা আসলে বর্ণনা করাও এখন খুব কষ্টসাধ্য বিষয়। তো সেই বিষয়টা নিয়ে আমি সরাসরি আপনাদের সাথে আমি যুক্ত হয়েছি। আমি ওই নিহতের যে পরিবার, সেই নিহতের পরিবারের সাথে এবার যুক্ত করব এবং তাদের পরিবারের সাথে একটু জানার জন্য চেষ্টা করব, যেহেতু তার বাবা মা এখানে উপস্থিত আছেন এবং ওই ঘটনার সাথে যারা সরাসরি বিষয়টাকে প্রত্যক্ষ হিসেবে দেখছেন, তো সেই প্রত্যক্ষরাও উপস্থিত আছেন এবং পাশাপাশি সাধারণত গ্রামবাসীরাও কিন্তু এখানে উপস্থিত আছে এবং সব মিলে সব পুরা ঘটনাটা কি ঘটেছিল ওই দিন আসলে এই শনিবারে সেটা একটু আমি একটু জানার চেষ্টা করবো এবং আপনাদেরকে তুলে ধরার জন্য আমি চেষ্টা করবো। প্রথমে একটু নিহতর যে বাবা তৌফিকুর রহমান, তো তার বাবার সাথে একটু কথা বলার জন্য চেষ্টা করেছে আসলে তৌফিকুর রহমানকে কেন কি কারণে তাকে নির্মমভাবে তাকে পৃথিবী থেকে বিদায় গ্রহণ করতে হয়েছে, সেই ঘটনার একটু আদ্যপাত একটু জানার চেষ্টা করে তার বাবার মুখ থেকে। প্রথম একটু প্রথমে একটু আপনার নাম বলবেন।
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম।
জহুরুল ইসলাম। তো আপনি বলবেন এই যে আপনার ছেলে আজকের এই দিনেই তো তো কি ঘটনা ঘটছিল যে আপনার তৌফিকুর রহমান, আপনার ছেলে কয়টা?
জি, আমার ছেলে দুইটা, বড় ছেলে।
দুইটা। এই তৌফিকুর রহমান বড়, কি ঘটনা ঘটছে একটু সংক্ষিপ্ত একটু বলেন তো। এবং আপনার হাতেও তো আমরা দেখছি যে ব্যান্ডেজ করা আছে,
আমার জি, আমার হাতে ব্যান্ডেজ করা আছে। আমার ছেলে হলো একটু বিকালবেলায় বেড়াতে যাচ্ছিল, যাওয়ার পরে আমার চাচা হলো ওই মাচায় বসেছিল, আর চাচাতো বোন আর চাচাতো বোন ধরে হলো মাছ শুরু করে নাঠি দিয়ে, নাঠি দিয়ে মাছ শুরু করার পরে আমার ছেলে রঞ্জিত, এই যে মারিছে ওই মহাবুলার হলো রূপালী, ও ওনার বাড়ি হলো মোহাম্মদপুর ঘুগাই, ঘুগাই চক ঘুগাই।
তার নাম কি? হ্যাঁ, আচ্ছা, এনার বাড়ি কোথায়? আচ্ছা,
এবং সে হলো মারার পরে আমার ছেলে দৌড়ায় পালানোর পরে রঞ্জিত হলো বাটাম দিয়ে আমার ছেলের মাথায় একটা বাড়ি দেয়।
এটা ঘটনাস্থলটা কোন জায়গাটা ছিল আর কি?
এই ঘটনা স্থলটা ছিল ওই যে রঞ্জিতের মহাসেনের বাড়ির সামনে। আমার ছেলে এলো রাস্তায় এমনি হলো বসেছিল।
আপনার বাড়ি থেকে কতটুকু দূরত্ব হবে?
আমার বাড়ির থেকে কত দূরে হবে, মনে হয় একশো মিটার দূরে হবে রঞ্জিতের বাড়ির সামনে।
আচ্ছা, তারপর?
এবং সে বাটাম দিয়ে রঞ্জিত আমার ছেলের মাথায় বাড়ি দেয়। আমার ছেলে পালিয়ে একজনের বাড়ির ভিতর যায়, যাওয়ার পরে রাস্তায় উঠে আমার বাড়ি আসে।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে কেন আপনার ছেলের উপরে এমন মানে আকস্মিকভাবে বা বাড়ি দিল?
আমার জমি ওরা জোর করে আবাদ করে খায়। সে জি, আমার জমি, আমার জমি চব্বিশ কাঠা জমি, চব্বিশ কাঠা জমি জোর করে আবাদ করে খাই।
আপনার জমি কতটুকু? আচ্ছা,
সে জমি হলো কি নীতি চালিস, তারা জমি দেয় না। মারামারি গ্যাঞ্জাম এটা নিয়ে খালি মানুষজন ডাকলো, সে বিচার মানে না, কোনোটাই মানে না। এবং আমরা চাতি গেলে পারে বলে যে তোকে জমি নেই,
একথা কে বলেন?
রঞ্জিত মহাসেন বলে।
আচ্ছা আচ্ছা।
বলার পরে আমার ছেলেকে ওখানে মারে, মারার পরে আমি ছেলেকে বাড়ি নিয়ে চলে আসি। বাড়ি নিয়ে চলে আসার পরে আমার ছেলে হলো ওই জায়গায় আমরা তিন বাবুতে দাঁড়িয়ে থাকি, আমার একটা বাড়ি কাছে মানে সামনে দাঁড়িয়ে থাকি। দাঁড়িয়ে থাকার পরে কালাম, নাজমুল, শাইন এবং ইবাজুল, ইমন, তারপরে নালচান, মজনু, ওরা হলো তাড়া দেয়, আমাকে ধাওয়া করে। আমরা বাড়ির ভিতর দিয়ে পালিয়ে পালিয়ে যাওয়ার সময় ওরা এসে হাতুর দিয়ে কালাম মারে, তারপরে ইবাজুল মারে, তারপরে রাম দা ই রামদানা হলো রড, রড দিয়ে মারে, মারে আমার ছেলে এবং আমার নিজের মাথায়ও মারে। আমার জ্ঞান হারিয়ে যায়। আমি আমার জ্ঞান ছিল না, আমি এই পর্যন্ত থেকে আমার জ্ঞান ইয়ে হয়ে গেছে, আমার জ্ঞান ছিল না, আমাকে অজ্ঞান করে ফেলে দিয়েছে আমার ছেলেকে।
প্রিয় দর্শক, এ বিষয় নিয়ে আমি আরো কিছু কথাগুলো জানার জন্য চেষ্টা করছি। আমি নিহতর যে বাবা আপনার তৌফিকুর রহমানের কথা শুনলাম, তার কথা আরো শুনবো, তো তারা তৌফিকুর মায়ের কথা একটু জানার চেষ্টা করব। তো আসলে এই ঘটনার সময় যেহেতু আজকের এই দিনেই তো আর কি, তো আপনি তখন কোথায় ছিলেন?
জি,
শুক্রবার হয়েছিল আজকে শনিবার।
আমি যখন আমার এই ছেলে ওখানে যখন তাড়া করে সেখন আমরা বাড়ি এসে এই জায়গাটায় আমরা চার মেজি বসি, এই আমার পিড়ি পার চার মেজি যখন বসে আছি সেখন ওরা ধরো ওইদিকে মনে কর গ্যাঞ্জাম হলে তো কথা হয়ই, এদিক কথা হয়েছে আমি ওদিক যা হয়ে যায় যাক, ওইদিকে যাওয়ার দরকার নেই।
আচ্ছা,
তারপর আমরা বাড়ি বসে আছি। এবার আমি বলছি আমার এক চাচা সহ, তার নাম আসাদুল, সে মনে করে পাড়ার একটু কথা মাথা যাই হোক সেখানে যায়। আমি তো আসলে মনে হয় একটা মিটি দেবে। ও যখন বাড়ি মাঠ ঢুকছে তখন লোকজন ভুর ভুর করে চলে আসতে যাইছে। কিন্তু হ্যাঁ, আমি যে এই যে আমার পিড়িতে এই যে এই জায়গাটায়, জি যে জায়গাটা আছে আমি এই জায়গাটায়।
আপনার এই বাড়িতেই, এই জায়গাটাই? আচ্ছা,
কিন্তু আমি বলছি যে মাই যাবো তুমি আসছো তো ওরা কি করতে আসছে, গন্ডগোল ফেসা দিয়েছে আমাকে নিজে নিজে, তো ওরা কি করতে আসছে। তাই বলে বলছে যে থামো থামা বলা ওই যে আমি আবার ঝাঁটা লাঠি ঝাঁটা এখনকার মানুষ যে বান্ধে লাঠি ঝাঁটা নিয়ে আসাদুল মাই শুরু করে দিল। আসাদুল মাই শুরু করার পরে কিন্তু আমি দেখছি যে লাঠির একটা ঝাঁটার সাথে একটা লাঠি বান্ধা, সেইটা দিয়ে মার শুরু করে দিল।
মানে কি দিয়ে আঘাত শুরু করলো? আচ্ছা,
আর ওই ব্যাগ দিয়ে মেয়ে ছেলে রুবিনা, রূপালি, তারপরে হলে ফিরোজা, তারপর সোনালি, সোনা ভানু, তারপর মজ্জিনা, মৌসুমি, এই কটা লোক ধরো ইট নিয়ে এসে ব্যাগে করে হাতে দিয়েছে পুরুষ মানুষের যে মাছ। এবার ইটের চোটে আমরা তখন না দাঁড়াতে পারলাম, এখান থেকে দৌড় মারলাম আমরা এই ব্যাকে ব্যাকে দৌড় মারি তিন ব্যাগ দিয়ে ঘুরে যে আমাকে তাড়িয়ে নিয়ে চলে গেলো। তাড়িয়ে নিয়ে যাই এবার আমার এখন প্রথম মাইলু লিবাজুল কোব, তারপর মাইলু কালাম হাতুর দি বাখারি আমার ছেলেকে, তারপর মাইলু রঞ্জিত, তারপর রঞ্জিতের ছেলে মহাসেন, মহাসেনের ছেলে, তারপর ইমন মায়ের হয়েছে। আমার ছেলে যে বলছে যে পা ধরছে যে দাদা তুই আমাকে মারিস না, দাদা তুই আমাকে মারিস নি। তারপর আমার ছেলেকে ওরা মাইরে যাচ্ছে, ওরা বলছে আমাকে আর মারিস নি দাদা, মরে যাবো মরে যাবো।
আপনি তো ঠেকাচ্ছিলেন তখন,
হ্যাঁ, আমি এক কলতে ঠেকাইছি আর আমার এক কলতে আমার মায়ের হয়ে যাচ্ছে। আর ওখান মায়েরে আমার ওকে আমার ছেলেকে যে ঠেকাতে আসছে তাকে মারছে, যে ঠেকাতে আসছে তাকে মারছে। এই সাথে কোলে ছেলে ছিল, মেয়ে ছিল, এ হাতে ঠেকাতে গেলে এর হাতগুলো সব কোপ মার কাটিয়ে দিল। আবার বাবা আসলো, উক মারে ছেড়ে দিল, দেওয়ার এলো দেওয়ার এলো, উক মারে ছেড়ে দিল। যে আসে তাকেই মারছে, যে আসে ওরা বিশ তিরিশ জন হবে।
ওরা কয়জন ছিল তাতে? বিশ ত্রিশ জন।
হ্যাঁ, মেয়ে ছেলে আমরা হলে ছয়জন।
আচ্ছা, আর আপনারা ছয় জন মাত্র।
জি, আমাদের হাতে হাইসেও নেই, কোনোটা নড়েও নেই, কিছুই নেই।
আচ্ছা, তারপর?
কিন্তু আমরা দৌড়ে যাই সুমুর পাইছি না, আমাদের মায়ের ওখানে শুয়ে ফেলাইলো।
আচ্ছা
কিন্তু মারাও সারা, কিন্তু এক সেকেন্ড আবার দৌড় মারা সারা, কিন্তু আমার লোক নেই।
আচ্ছা, আপনার কথা আরো শুনবো আর কি। দর্শক, আমরা সরাসরি কথাগুলো শুনছিলাম নিহত তৌফিক রহমানের পরিবারের।
কিন্তু এর এর পারে এর মধ্যে আমার কোনো মিথ্যে কথা বলো না, কোনো আমার নিজের চোখের পর আমার নিজের সন্তানকে আমি একবার ছেলে ধরতে চাইছি, স্বামী অজ্ঞান হয়ে গেছে। স্বামী দেখছে যে হাঁকে মরে যাচ্ছে, যখন ছেলে ফেলতে স্বামী ধরতে, স্বামী ছেলে আমার মরেও যাইও ছেলে করে খাই বলছে আব্বা লিগা আমার আব্বা যেন মরে না, আব্বা যেন মরে না। তারপরে ছেলে আসে আর বমি করে ছেলে অজ্ঞান হয়ে একবারে মরে।
আচ্ছা দর্শক, আমরা সরাসরি কথাগুলো শুনছি।
কিন্তু আমি আমার ছেলে যে এত পা ধরছে তাও তোমার রহম হইল না, কেন হইল না এই কথা? ওরা আমি জবাব চাই, ফাঁসি চাই, এছাড়া আমার কোনো আমি বিচার চাইনি।
প্রিয় দর্শক, আমরা সরাসরি কথাগুলো শুনছিলাম নিহত তৌফিকুর রহমানের পরিবারের সাথে। তো এবার আমি একটু কথা একটু জানার চেষ্টা করব যে যারা ওই সময় যিনি যে ঘটনার সময় অর্থাৎ যিনি প্রত্যক্ষভাবে ছিলেন আর কি, তার মুখ থেকে একজন মহিলা ছিলেন, তো তার কাছ থেকে একটু কথা জানার চেষ্টা করি আর কি। তো আপনি তো সেই সময় ছিলেন, আপনি কি দেখছিলেন?
যে আমরা আইসে এখানে সবাই বসেছিলাম, আমরা ছেলে নিয়ে,
তার আগে একটু বলবেন, তৌফিকুর রহমান আপনার কি হয়?
আমি তার ছোটমা হই।
ও ছোট চাচি আর কি। আচ্ছা, তারপর?
এখানে বসেছিলাম আমরা, আমাকে যখন তাইলো ছেলে নিলাম দৌড় মারছে, আমরা সবাই চলে যাচ্ছি, মারছে এখানে মারি মানে শরীর চলে যাচ্ছে, ছেলে মাছে যত ঠেকা যাচ্ছে, মাছ আমার যে আত্র শিশুবেলা মেয়েটা আমার কোলে ছিল, মেয়েটা পড়ে গেল আমার কোলের দিকে, তো আমি ছেলে ঠেকাইছি, মাঝে সে কোপ ছেলের গায়ে লাগে আমার হাতে দেখেন এগুলো আঘাত লাগলো, দুটা লোক ভেঙে গেছে, কাইটে গেছে। আমি তো ছেলে ঠেকে যাইছি, আমি ছেলে ঠেকাতে পারছি না, ছেলে তাও পা জড়িয়ে ধরে করে কান্দে যাইছে যে আমাকে বা মারি ফেললো, আর মারো না দাদা মারো না, আমি মরে গেলাম। ছেলেরম কান্দি যায়, তারপর কেউ শুনছে না।
তাও রঞ্জিত আর আমি রঞ্জিত পাঁচটা মার্ডার হইল।
রঞ্জিত রঞ্জিত, কালাম, নাজমুল, সালাম, ইবাজুল, আশাদুল, ওরা ছেলে করে মারি যাচ্ছে, ছেলে গা পা জোড়াজড়ি করে কত কান্দাকাটি করছে। আমরা সব দাঁড়িয়ে থেকে আমরা ছেলের কোনো কিছু করতে পারছি না। এদের বিচার চাই, ফাঁসি চাই। আমাকে তার আগে একবার দশ দিন আগে মারি আমার সাইডে কাটিয়ে দিয়ে, আমার সাইডে আঠারোটা সেলাই দেওয়া ওরাই মারিছিল, আমাদের মারি কেটে দিয়েছিল। এর বিচার পাইনি, ওই থেকে ওরা মনে করছে এটির বিচার করতে পারিনি, তাই হয়তো ছেলেটা এরম করে আমাদের মারা মারি আহত করে মারি ফেললো।
প্রিয় দর্শক, আসলে মানুষ কতটা নিষ্ঠুর এবং কতটা নির্মম হলে আসলে এমন হৃদয় ঘটনা ঘটতে পারে। আসলে যে ঘটনা আমরা আসলে সরাসরি যেহেতু আমরা শুনছিলাম, আসলে এই ঘটনাটা পুরোপুরি নিজস্বভাবেই ঘটনা ঘটেছে, কারণ যারা এই ঘটনার সাথে ঘটিয়েছে মূলত তারা আসলে এরা এই পরিবারেরই কিন্তু তারা মূলত সদস্য বা বলতে কি তারা কিন্তু সম্পর্কে কিন্তু আত্মীয় হয় আর কি। তো এই বিষয়টা নিয়ে আরও কথা জানার চেষ্টা করব এবং উপস্থিত আছেন একজনকে চেয়ারের পাশে কিন্তু উপস্থিত আছেন, এবার তার কাছ থেকে কথাটা জানার চেষ্টা করি। নিহত যিনি হয়েছেন অর্থাৎ তৌফিকুর রহমান, আপনার কি হয়?
আমি তার চাচা হই,
আপনার চাচা হন, মানে চাচাকে আপনার ভাতিজা।
আপন চাচা।
আচ্ছা, আজকের এই দিনই তো ঘটনা।
জি, শুক্রবারে
আচ্ছা, কি শুক্রবারে? আচ্ছা, কি ঘটনা এটি ঘটছে বলুন তো? আপনি তখন কোথায় ছিলেন আর কি?
আমি হচ্ছে বাড়িতে আমার শুনলাম যে হচ্ছে আমরা ঈদগাহ পাড়ায় মরেছিলাম, শুনলাম যে আমার ছেলেটাকে মেরেছে, তাই আইসি ছেলেটাকে দেখছি কোন জায়গায় লাগছে। মনে করেন আমার বাড়ি আলা হয়েছে, ডাক্তার বাড়ি ছিল, উনিও এই পর্যন্ত চলে আসিছে। আইসি আমরা ছেলেটা নিয়ে দেখছি, আর ওনারা এক বিশ তিরিশ জন মতো লোক, ওনারা এসে হাইনা পার্টির মতো দৌড়ে এসে আমাদের ওখান থেকে আক্রমণ করে। আমরা আমার ভাই ছেলে দুইটা ভাই, আমি, ভাবি, আমার বাড়িওয়ালা, এনারা হয়েছে সবাই এখানে দেখছি ছেলেটা কেমন লাগছে। কিন্তু ওনারা আইসি ইমন, নাজমুল, সালাম, মজনু, তারপরে রঞ্জিত, লালসান, শাহিন, আসাদুল, জুলাক, মুয়াইয়া, কালাম, ইবাজুল, এরা মনে করেন আরও লোকজন আছে, কিন্তু সিরিয়াস হয়েছে এই গুণ। তার ভেতর এই লোকগুলো এসে আমাকে যেভাবে, এখান তো আমরা জানের ভয় তো জানের ভয় তো সবাই আছে ভাই, নাই জানের ভয় তো আমরা বাঁচার জন্য মাঠ পান দৌড়ে গেলাম যে আমরা দৌড় মারলে হয়তো বাইচে যাব, কিন্তু সেই বাঁচা ওরা বাঁচতে দিল না। প্রথম আঘাত মনে করেন যে ইমন হয়েছে হাতুর দিয়ে ছেলেটাকে মারে, তারপরে কালাম হাতুর দিয়ে মারে, সালাম হয়েছে রামদা আমার বাড়িওয়ালাকে মারে, কোপ মারে, মানে ছেলেকে মারতে যায় ঠেকাতে যায়।
মানে ওদের টার্গেট ছিল কি তৌফিককে নাকি তৌফিকের বাবাকে?
আমাদের বা ওদের, আমার কথা হচ্ছে আমাদের এই জ্ঞান আমরা লাগছে হচ্ছে আমার চাচাকে সাথে জমি নেই, আমার জমি ওদের মধ্যে চব্বিশ কাঠা ভুঁই হয়েছে আছে, ওদের নিতে গেলে ওরা গাছ জোর সাথে আমরা শক্তি পারি না, আমরা অসহায়। আর ওদের ওদের টাকা পয়সা জোর আছে, তাই অনেকেই তাদের প্রভাব নেয় বা তাকে সাপোর্ট নেয়, কিন্তু আমরা অসহায় বলে আমাকে সাপোর্ট নেয় না। আমরা এটার বিচার চাই মূলত। আর হচ্ছে জমি পাই আমার চাচাকে সাথে আমার চাচারা আমাকে মারুক, কিন্তু ওই যে মজনু, ইমন, কালাম, নাজমুল, ইবাজুল, সালাম, এরা আসাদুল, এরা আমাকে হয়েছে আমার আপন চাচা আমার জ্ঞান, কিন্তু ওরা বাইরেতে এসে কেন আমাদের মারলো, আমাকে ওদের কাছে দিনা পাও নাকি বা ওদের আমরা ক্ষতিটা কি করেছি, মূল টার্গেট এটা, বুঝছেন। আর আমি মালিহাদ ইউনিয়নের সভাপতির বিএনপি জাতীয়পার্টি এদের আমি প্রত্যেক দিনে বুলবুলে নুরে আলমের বুলবুলের অফিসের চা টানি বা ওই অফিস খুলি ওটা করি। আমি সবার বা বাংলাদেশের সবার কাছে আমার ভাই ছেলের এই বিচার চাই। এই ভাগে যে নুরে আলমের কাছে আবেদন করছি, রব্বান ভাইয়ের কাছে উপজেলা রব্বান ভাইয়ের কাছে আবেদন করছি, মাননীয় সংসদ সদস্য অধ্যাপক শহীদুল ইসলামের কাছে আবেদন করছি, তারেক রহমানের কাছে আবেদন করছি, বা আমাদের দেশের প্রথম উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে আবেদন করছি। আমার এই বিচার আপনারা করে দিবেন। আমি অন্তত নাম করে বলছি, ইমন লালচান আর নাজমুল সালাম কালাম ইবাজুল, এই কয়টা লোকের আমি ফাঁসি চাই ভাই। এই ফাঁসি না হওয়া পর্যন্ত আমার জানে শান্তি নেই। মানে এত পরিমাণ অন্যায়ভাবে আমাকে মেরেছে। যদি আমরা জমি তাগের মধ্যে না পাই থাকি তাহলে আমরা দোষী, আর প্রকৃতিতে পাই থাকি তাহলে তারা দোষী। এইগুলো আমি প্রমাণ করতে বলছি। সারা পৃথিবীর কাছে আমি বিচার চাই।
প্রিয় দর্শক, আমরা সরাসরি কথাগুলো শুনছিলাম, আমরা ঘটনার সাথে ওই সময় যারা উপস্থিত ছিলেন তাদের মুখ থেকে শোনার জন্য চেষ্টা করছিলাম।
আমি হয়তো আমাকে দেখেন এখান মেরেছে, মাজা ভেঙে দিছে, আমার মাজা ভেঙে গেছে, বুঝছেন।
তো আমি একটু
সেই জন্য আমি হাঁটতে পারছি না, সেই জন্য চেয়ারে বসি। কিন্তু হয়েছে আমাকে যে নির্ভর মারিছে, আট দিন মনে হয় আনুমানিক পঁচিশ দিন হবে, আমার বাড়ি এলাকায় রাতের অন্ধকারে এসে আমার ওই ছেলেটা হয়েছে তারা ইবাদুল্লাহ ধরে মনে করে যে তার ইবাদুলের বড় মেয়ে আছে মৌসুমি, তিনিও এসে এসে মারি ধরি রাতের অনেক রাম দাদি কুপিয়ে গেছে। সেই বিচার নুরে আলামিন বুলবুলির কাছে দিছিলাম, সেই বিচার করতে চাইছিল, কিন্তু এর ভিতরতে আবার এই কাণ্ডটা করে ফেললো। কিন্তু এর কাছে আমরা খুব দুঃখজনক, আমরা মানুষের কাছে সর্বোচ্চ অসহায়। আমি সবার কাছে হাত জোর করে বলছি, আমার এই বিচারটা আপনারা করেন।
প্রিয় দর্শক, আমরা সরাসরি কথাগুলো শুনছিলাম নিহত তৌফিকুর রহমানের বাড়িতে এসে এবং তার বাড়ির যারা পরিবারের সদস্য ছিলেন, পাশাপাশি যারা প্রত্যক্ষ হিসেবে যারা বিষয়টাকে ঘটনাকে দেখছেন তারাও তাদের মুখ থেকে কথাগুলো শোনার জন্য চেষ্টা করছেন। এবার আমি একটু জানার চেষ্টা করবো তৌফিকুর রহমানের যে পিতা, অর্থাৎ এই ঘটনার পরে যেহেতু ঘটনা অলরেডি ঘটেই গেছে, অর্থাৎ নিহত অলরেডি তৌফিকুর যেহেতু এই পৃথিবীতে যেহেতু সকল মায়া ছিন্ন করে তিনি যেহেতু তাকে বিদায় গ্রহণ করতে হয়েছে, তো এই বিষয়টা যে আসলে মামলা কি বিষয়টা সেটা তৌফিকুর রহমানের বাবার কাছ থেকে একটু শোনার চেষ্টা করি। তো আপনি একটু বলবেন যে এই যে ঘটনা, যেহেতু আপনার ছেলেকে অলরেডি যে বা যারা যে বা যারা বলতে কি যারা যেহেতু আপনি নির্দিষ্ট করে ঘটনাকে যেহেতু জমি বিরোধের কথা আপনি তুলে ধরছেন আজকে, আসলে এই ঘটনা যেহেতু মামলা তো হয়েছে আর কি, আচ্ছা মামলায় মূলত আসামি করে মোট কয়জন করেছেন?
জি, মামলা হয়েছে এগারো জন।
এগারো জন।
জি,
এগারো জনের মধ্যে এখন আটক আছে কয়জন? অর্থাৎ পুলিশ একজন, একজন যিনি আসামি অর্থাৎ অ্যারেস্ট আছে, ইনি কি মামলার কত নম্বর আসামি?
একজন ইনি আনুমানিক মনে হয় দশ নম্বর।
দশ নম্বর।
জি
আচ্ছা, তার মানে এক নম্বর যিনি আসেন তিনি এখনো ধরাছোঁয়ার বাইরে।
জি, ধরাছোঁয়ার বাইরে।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, আমরা মামলার বিষয়টা শোনার চেষ্টা করলাম। এবার ঘটনার সাথে তো তৌফিকুর রহমানের যে ছোট ভাই, তো তার মুখ থেকে এটা কথাগুলো চেষ্টা করে, যেহেতু তিনিও এই ঘটনার সময় যুক্ত ছিলেন, আসলে তিনিও বিষয়টা আঘাতপ্রাপ্ত হয়েছে। আমরা সরাসরি যেহেতু আপনাদের কাছে কথাগুলো শোনার জন্য চেষ্টা করেছিলাম, আমরা কিন্তু তার ঘটনা, তার হাত কিন্তু আমরা ব্যান্ডেজ অবস্থায় দেখতে পাচ্ছি, তার কাছ থেকে শোনার চেষ্টা করি। তোমার নাম কি গো?
আমার নাম মোহাম্মদ বাঁধন মিয়া।
বাঁধন মিয়া। আচ্ছা, তৌফিকুর রহমান তোমার বড় ভাই?
জি, আমার বড় ভাই।
আচ্ছা, তুমি কি করো?
আমি লেখাপড়া করি, নাইনে ক্লাস।
কোন ক্লাসে পড়ো? ক্লাস নাইনে পড়ো।
জি।
তো তোমার এই যে হাতের যে অবস্থা, আসলে তুমি ঘটনার সময় কি অবস্থায় ছিলে?
আমরা ঘটনার সময় আমরা চারজনে আমরা এক জায়গায় বাসায়, আমার মা বাবা আমি, আমরা ছয়জনা ছিলাম।
চারজন বলতে কে কে?
আমরা আমার কাকু, আমার কাকি, আমার আব্বা, আমার মা, আমি, আমার ভাইয়া, আমরা ছয়জনে আমরা এই আমাদের বাসায় পিঁড়ির ওপর বসেছিলাম। ওরা দেখছি যে হইচই হয়েছে, ওরা ওই কল থেকে ঝাঁকি চলে আসছে। আমার দাদাকে ওই কলে আগেই মারিছে, মাইরে আমার দাদা হাত পা ফেললিছে মাইরে। আমরা ওই কল থেকে আমরা একটু দেখতে যাই, ওরা দেখছি যে
ওই সময় কারা কারা আসছিল বলে তুমি সরাসরি যেটা দেখছো আর কি?
ওই যেমন ওই সময়টা ছিল সিরাজ, সিরাজ, নাজমুল, সালাম, ইমন, ইমন, তারপর মজনু, ইবাজুল, কালাম, শাহিন, নালচান, জুলাক, আসাদুল, তারপর চঞ্চল, তারপর রঞ্জিত, মহাসেন, এই কজনা সবাই দৌড়ে নিয়ে রান্দা হাইসু হাতুন নিয়ে চলে ছুটে চলে এসেছিলো বাঁশ নিয়ে।
আচ্ছা, প্রথমে কি আমি তো তোমার মাধ্যমে জানতো, মানে প্রথমে কি কথা কাটাকাটি হয়? ও
জি না, কোনো কথা কেন না। তারা হঠাৎ করে আমার বাসায় এসে আমাদের সবাইকে তাড়িয়ে ধরে আমাদের হাতুড় দিয়ে পিটিয়ে চলে যায়। ওনা মাঠের মধ্যে আমরা বাঁচার জন্য দৌড় মারে।
একেবারে কি আকস্মিক ভাবে?
জি, একেবারে আকস্মিকভাবে আমাদের হঠাৎ করে আমাদের তাড়িয়ে ধরে আমাদের বাঁচতে দেয়নি কেউ। আমার ভাইয়ের বিচার চাই, ফাঁসি চাই, এইটুকুই আমার অনুরোধ।
আচ্ছা দর্শক, আপনি কি আরো কিছু বলবেন? জি।
বলবো বলছি এই মনে করেন যে জমি জায়গা নিয়ে ফ্যাগড়া আমার বাপের সাথে তিরিশ চল্লিশ বছর দিয়ে ওই দিনকার যে মূল কেন্দ্রের যে গ্যাঞ্জামটা জমি জায়গা ছিল, এখানে আমরা দশ কাঠা জমি পাবো, সেই জমিটা ওরা চষটি ছিল, তারপরে সেটাও আমরা ঠেকাইনি। কিন্তু মূল কেন্দ্র হয়েছে গ্যাঞ্জাম, ওরা আমাদের কাছ থেকে, আমার ভাইয়ের কাছ থেকে বিশ হাজার টাকা ধার নেয়, এই টাকাটা ওরা দেয় না, বুঝছেন? এই টাকাটা ও গঠন চাওয়ার কারণে এই গ্যাঞ্জামটা মনে করেন ওরা আমাকে জোর করে এসে মারি চলে গেছে। কিন্তু আমার কাছে ওরা টাকা যে দেবে না, তা আমাকে এটা নিলে কেন, বুঝছেন? টাকাটা ওরা ধার করে নিছে, এইটা নিয়ে মনে করেন ওরা মা মারধর করেছে বা ওই দিনকার জমি ওরা চষিছে।
প্রিয় দর্শক, আমরা সরাসরি কথাগুলো শুনছিলাম এবং সরাসরি আপনাদেরকে আমি তুলে ধরার জন্য চেষ্টা করছিলাম। এই যে কুষ্টিয়া মিরপুর মালিহাদি ইউনিয়নের যে আসাননগর যে গ্রাম, সেই গ্রামে কিন্তু এই যে নিহত যে তৌফিক রহমান, সেই তৌফিকুর রহমানের আসলে কি ঘটনা ঘটছিল সেই ঘটনা বিশেষ করে যারা ভুক্তভোগী পরিবার, বিশেষ করে তৌফিকুর রহমানের পিতামাতা, ছোট ভাই আছে এবং পাশাপাশি তারা চাচি আছে, পাশাপাশি আরেকজন। আপনি তৌফিকুর রহমান কি হচ্ছেন?
চাচা, চাচা চাচি দুইজন মিলে আছে সেই ঘটনা কিন্তু সরাসরি কি ঘটনা ঘটেছিল সেটা কিন্তু তাদের মুখ থেকে আমি এতক্ষণ ধরে সরাসরি তুলে ধরার জন্য আমি চেষ্টা করলাম।